আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, আমি একজন ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের প্রস্তুত প্রস্তুতিরত পরীক্ষার্থী। আমাদের এইচএস এর বইগুলোতে অনেক ধরনের ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক কথাবার্তা আছে, যেমন বাংলা বইয়ে কাজী নজরুল ইসলামের কবিতায় সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে কেউ নাই, এ হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই, তারপর বায়োলজি বইয়ে মানুষ বানর থেকে সৃষ্টি ইত্যাদি। এখন এইগুলো যদি পরীক্ষায় আসে আর সঠিকের যদি ঠিক না থাকে তাহলে আমরা কোন অপশনে গিয়ে মানে লাগাবো?
দেখুন, যেগুলো বাতিল বাতিল কথা, আকীদা বিরোধী কথা, সেগুলো পরীক্ষার সময় লেখা যাবে কি না? নিশ্চয়ই লেখা যাবে না। এখন যদি আপনি বলেন আমি নিরুপায়, তাহলে আলাদা কথা। আর যদি লিখতে হয় তাহলে সহজ, কিন্তু টিক মারার অবস্থা ব্যবস্থা, টিক মারার জন্য হলে পরে সমস্যা আছে, টিক মারা উত্তর হলে সমস্যা আছে। লেখা হলে বা বলা যাবে যে লেখকের মতে হচ্ছে এই, তার মানে আপনার মতে না, লেখকের মতে। জানি না আবার মাস্টারমশাই নম্বর দেবেন কিনা জানি না। তো এইভাবে পাশ কেটিয়ে মানে অ্যাভয়েড করে এড়িয়ে গিয়ে উত্তর দেওয়া যায়, কিন্তু টিক মারা হলে উপায় নেই। সেই ক্ষেত্রে আপনি যদি বলেন আমি ফেল করলে সমস্যা আছে, আমি নিরুপায় অবস্থায়, তাহলে আল্লাহ ভালো জানেন। যেহেতু আপনি যেখানে নিরুপায় সেখানে আপনার হৃদয় যদি ইমানে পরিপূর্ণ থাকে আর বাহ্যিক অবস্থায় যদি আপনি কুফরি করতে বাধ্য হন, আল্লাহ ধরেন না। ইল্লামান উকরিহা ওয়া কালবুহু মুতমাইনুন বিল ইমান। তো জানি না আপনি নিরুপায় কি না, যদি নিরুপায় হন তাহলে জায়েজ হবে।
জাযাকাল্লাহ খায়ের। আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সাহিত্য পড়া যাবে কিনা এবং এগুলো থেকে ইসলামের কোনো বিষয়ের নসিহা করা যাবে কিনা?
দেখুন, যেগুলো ইসলাম বিরোধী সেগুলো না পড়াই ভালো, বিশেষ করে যাদের কোনো জ্ঞান নেই। নিশ্চয়ই আমার একটা বই আছে নজরুলের সঙ্গীতে ইসলামী আকিদা, বইটা পড়তে পারেন এবং দেখতে পারেন যে কত ইসলামী আকিদার সাথে সাংঘর্ষিক কথাবার্তা আছে। আর তারা তো কবি, কবি হিসাবে তারা আল্লাহ তাআলা কোরআনে বলেই দিয়েছেন ফিকুল্লি ওয়াদি ইয়াহিমুন, প্রত্যেক ওয়াদিতে তাদের বিচরণ আছে সব রকম, কখনো তৌহিদের গান গাইছে, আবার কখনো শিরকের গান গাইছে, দেখছেন আপনি দেখেছেন। তো সেগুলো পড়া উচিত নয়। এখন যদি সাহিত্য হিসাবে আপনাকে পড়তেই হয়, কোর্স হিসাবে পড়তেই হয়, তো আপনি পড়বেন, কিন্তু আপনার ইমানটাকে মজবুত রাখতে হবে। ইমান মজবুত রেখে যদি পড়েন, হক বাতিলের পার্থক্য করতে পারেন তাহলে ভালো, আর না হয় জল খেতে গিয়ে ঘটি হারিয়ে যাবে।
জাযাকাল্লাহ খায়ের।